আপনাদের তো কাল বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দেওয়ার আহ, পরামর্শ বলুন, নির্দেশ বলুন।
আর তারপর আর কি বিভিন্ন কলেজের যেটা প্যান জিবি মিটিং হয় ওটাও হবে।
সেটা আমরা প্যানজিবি মিটিং হবে, তারপরেই ঠিক হবে কি
ওটার উপর মানে দাঁড়িয়ে আছে পুরো ব্যাপারটা, কারণ
এই
হবে না হবে।
এটা রাতারাতি তো এরকম হয় না যে আন্দোলন আর কি
সময়ের মধ্যে তেইশ জনের মৃত্যু বিনা চিকিৎসায়,
দেখুন, মানুষ
পুরোপুরি উঠে
বিনা চিকিৎসায়।
মানুষের মানুষের তো মৃত্যু এর আগেও হতো, এমন তো নয় যে আমরা সিজক করতে শুধু জুনিয়র ডাক্তাররা, আমাদের সিনিয়র স্যারেরা সারা দিন রাত কিন্তু পরিশ্রম করছে।
গেল কাল বিকাল পাঁচটার মধ্যে। তাই জন্য আর কি কিভাবে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, কারণ এখনো আর কি সিকিউরিটি, সেফটি, এগুলো যেগুলো মেইন যেটা হচ্ছে সেটা হচ্ছে Justice.
ইভেন তারা প্রতিটা পেশেন্টকে অ্যাটেন্ড করছে, এমন কোনো পেশেন্টকে আনঅ্যাটেন্ড হয়েছে কেউ দেখাতে পারবে না কোনো পেশেন্টকে একটা আনঅ্যাটেন্ড হয়েছে।
এই Justice টা কিন্তু এখনো আর কি মানে এই মানে আজকের এরপরও আর কি মানে কোনো ক্ল্যারিটি কিন্তু আমরা সেই অর্থে পাইনি যে কতদিনের মধ্যে আমরা সেই Justice টা পেতে যাবো বা পেতে চলেছি।
এবং মৃত্যুটা অকল মানে পরিকল্পনা, মৃত্যুটা হতেই পারে মানুষের, মানুষের কি কি অসুখ, অসুখের জন্য মৃত্যু অনেক ক্ষেত্রে হয়।
তাই জন্য আর কি এই সবকটা ম্যাটারই আর কি আজকের এই জিবি মিটিং এগুলোতে ডিসাইড হবে, তারপরে পরবর্তী পদক্ষেপ জানানো হবে।
শুধু এই সিজুয়াল জুনিয়র ডাক্তাররা করছে, সিনিয়র ডাক্তাররা কিন্তু সবাই কাজ করছে এবং প্রতিটা পেশেন্টকে অ্যাটেন্ড করছে।
আপনারা কেন মনে করছেন আপনাদের কথা শোনা হলো?
বিশ্বে তেইশ জনের মৃত্যু হয়েছে।
আমরা দেখুন, আমাদের যে ডিমান্ডগুলো ছিল, উনি তো বললেন যে আমাদের ডিমান্ডগুলো ছিল হচ্ছে সিকিউর করা, যে সিকিউরিটি রুম, প্রপার সিকিউরিটি, কিন্তু প্রপার সিকিউরিটি বলতে সিআইএসএফ শুধু আরজি করে দেওয়া হলো, বাকি মেডিকেল কলেজগুলো কি দোষ করলো?
হ্যাঁ, সেটাও আর কি আজকে প্রশ্ন তোলা হয়েছে, কারণ সিসিটিভি ফুটেজটা তো খুব আর কি একটা গুরুত্বপূর্ণ জিনিস, তাই জন্য আর কি সেই মোমেন্টে আর কি মানে কতটা ফুটেজ কি ইয়ে হয়েছে সেটা তো সিবিআই কে আর কি যথেষ্ট।
বাকি মেডিকেল কলেজগুলো তো সিকিউরিটি দরকার ছিল। এবং এই সিকিউরিটি কতদিন থাকবে তার কোনো রিটার্ন ভার্সন আমরা পাইনি।
কিন্তু আমরা যেটা চাইছি দেখুন যে সিবিআই অলরেডি ইনভেস্টিগেট সিবিআই ওটা করুক, আর তাড়াতাড়ি আমাদের যেটা main সেটা Justice টা তাড়াতাড়ি দিক, সেটাই হচ্ছে আমাদের আর কি কাম্য।
সিকিউরিটি শুধু সাত দিন, দশ দিন, এক মাস, দু মাস, পাঁচ মাস, দশ মাস, নাকি এক বছর তারপরে তুলে নেওয়া হবে? এইভাবে একটা রিটার্ন অর্ডার I think দেওয়া দরকার ছিল যে হলো পার্মানেন্টলি সিআইএসএফ সার্ভেলেন্স থাকতে হবে প্রতিটা গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোকে, যেখানে জুনিয়র ডাক্তাররা এইভাবে কাজ করে, অক্লান্ত পরিশ্রম পরিশ্রম করে।
পুলিশের নিরাপত্তার ক্ষেত্রে রাজ্য পুলিশের ওপর
রাজ্য পুলিশ থাকা অবস্থাতে এই ঘটনা ঘটেছে, সুতরাং রাজ্য পুলিশের নিরাপত্তা তো যদি আগে থেকে থাকতো তাহলে তো আমরা একটা অকাল প্রাণ এইভাবে মানে হতে হতো না আর কি।
আমি আবার যাব জুলেখা, এই মুহূর্তে আমি আবার বলবো যে এই মুহূর্তের ছবিটা আমি আরো একবার তুলে ধরবো। ডাক্তারদের একটা বড় অংশই কিন্তু অনেক হতাশ এবং তারা মেনে
এক কথায় আপনাদের মনোভাবটা কি প্রধান বিচারপতির পর্যবেক্ষণে?
আমরা প্রচন্ড অখুশি মনোভাবটা, আমরা ভাবছি হয়তো জিনিসটাকে নিয়ে কতটা টাইম টু টাইম এরকম চলবে, এই জিনিসটা আমরা চাইছি না।
নিতে পারছেন না এই সিদ্ধান্ত। তুমি আবার শোনো যে কি বলছেন তারা।
আমরা চাইছি দ্রুত আমাদের একটা মানে দিদির বিচার হোক এবং তারপর
কিন্তু বিচার তো একটা দীর্ঘ প্রক্রিয়া, সেই দীর্ঘ প্রক্রিয়ায় কি হাসপাতাল বন্ধ থাকবে
কিন্তু আমাদের তো একটা আশ্বাস দিবে আমাদের একটা না দীর্ঘ হসপিটাল কোথাও বন্ধ নেই, একটা বারবার বলছি হসপিটাল কিন্তু কোথাও বন্ধ নেই। আমাদের সিনিয়র ডাক্তাররা সবাই কিন্তু কাছে প্রতিটা পেশেন্ট আদালত বলছে, এবং আদালত তো জানে না হসপিটালের ব্যাপারটা, আদালতকে এসে তাহলে দেখতে হবে হসপিটাল বন্ধ আছে কিনা, প্রতিটা পেশেন্টের কাছে খোঁজ নিতে হবে।
না, এই প্রশ্নটা আদালত তুলছে।
আপনি দেখুন প্রতিটা পেশেন্ট, আপনি কথা বলুন যে ওয়ার্ডে পেশেন্ট যারা আছে কোনো আনঅ্যাটেন্ড পেশেন্ট আছে কিনা, কোনো পেশেন্ট তো আনঅ্যাটেন্ড নেই, সব পেশেন্টকেই দেখা হচ্ছে। কোনো পেশেন্ট বলতে পারবে না আমাদের চিকিৎসা নেই। ইভেন গোটা কয়েক চব্বিশটা মেডিকেল কলেজ ওয়েস্ট বেঙ্গলে, বাকি সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটাল, সেখানে সমস্ত সিনিয়র ডাক্তার ইভেন রেসিডেন্টরা তারাও কাজ করছে। সব তো পেশেন্ট আনঅ্যাটেন্ড কে কি করে বলতে পারে? আনঅ্যাটেন্ড পেশেন্ট তো হওয়ার কথা না। এবং পেশেন্ট যে মারা যাবে না, এর আগের মাসে আপনি যদি সমীক্ষা করেন, এর আগের মাসেও তো পেশেন্ট মারা গেছে। তার মানে এই না যে আগের মাসে এই মাসে তেইশ জন মারা গেল, তারা কি আনঅ্যাটেন্ড মারা গেছে নাকি অ্যাটেন্ড করার পরে তাদের ডিজিজ ঘটিত কারণে মারা গেছে, সেগুলো তো তদন্ত, সেগুলো বলুক, সেগুলো ওই করে বলুক যে তার তদন্ত।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর সঞ্জয় সরকার, চেস্ট ডিপার্টমেন্ট।
কোন বিভাগ? কি বলবেন?
বলছি আজকের এই অবজারভেশন আদালতে, এই অবজারভেশনকে কিভাবে দেখছেন?
দেখুন, এরপরে মানে আমাদের যেটা মেন মূলত আমাদের প্রথম দিক থেকেই যেটা ডিমান্ড ছিল সেটা হচ্ছে Justice এর। তাই জন্য আর কি আজকে এই শুনানির পর এখনো মনে হচ্ছে যে সেটা আর কি অনেকটাই আর কি পারফেক্ট, মানে আর কি সেটা পেতে আর কি মানে দীর্ঘ সময় আমরা অপেক্ষা করে আসছি। আগামী দিনও আমরা জানি না যে আর কত সময় আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু অ্যাট the same time যেটা আর কি এই যে কাজে যোগ দেওয়ার যে ব্যাপারটা উঠে আসছে, সেটা আমাদের আর কি এখন একটা ইনফ্রা কলেজ, যেটা জিবি মিটিং আমরা বলি, তো সেই মিটিং একটা হবে। তারপরে আমাদের একটা প্যান জিবি, মানে যেটা আর কি বিভিন্ন কলেজের মাধ্যমে যে মিটিংটা হয় সেটাও কন্ডাক্টেড হবে। তারপরে যারা আর কি আরডিএ মেম্বার্স আছে বা যারা আমাদের সবার আর কি রিপ্রেজেন্টেটিভ আছে, সব মানে সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আর কি আর জানানো হবে।
কিন্তু আদালত তো টাইম বেঁধে দিয়েছে বিকেল পাঁচটা আগামীকাল।
আগামীকাল বিকেল পাঁচটা।
সেটা একটা বলেছে, কিন্তু আমাদের মিটিং যতক্ষণ না হবে, কারণ এরকম তো নয় যে রাতারাতি কালকে বিকাল পাঁচটার মধ্যেই আর কি পুরোটা উঠে যাবে।
প্রাথমিক তাৎক্ষণিক তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা কি আপনারা শুনছিলেন, শোনার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা কি?
হ্যাঁ, তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা আমরা কিছুটা অংশে হ্যাঁ ডেফিনেটলি আমরা হতাশ হয়েছি, কারণ মানে আমাদের আর কি একটা ইয়ে ছিল যে জাস্টিসটা আমরা কিছু একটা মানে আমরা একদিকে আর কি মানে একটা আলো আমরা দেখতে পাবো যে আর কতদিনের মধ্যে, কিন্তু সেটা আমরা পুরোপুরি আর কি সেটা এখনো পাইনি। আর আরেকটা যেটা এই যে কাজে যোগ দেওয়ার আর কি ব্যাপারটা, সেটা আমাদের আর কি এখন দেখতে হবে, মিটিং কন্ডাক্টেড হবে, মিটিং এ যেটা ডিসাইড হবে সেটাই জানানো হবে। এই
রোগী পরিষেবার ব্যাপারটা বলা হচ্ছে, তেইশ জন মৃত্যু হয়েছে সময়কালের বলা হচ্ছে, খুবই সেন্সিটিভ বিষয় যে কথাগুলো বলা হচ্ছে, ডাক্তার হিসেবে সেগুলো তো অস্বীকার করা যায় না।
সেটা আর কি দেখুন মানে ডেফিনেটলি রুগী আমরা মানে অ্যাজ আ মানে ডক্টর আমাদের ডেফিনেটলি আর কি পেশেন্ট পরিষেবা দেওয়াটাই আমাদের আর কি ইয়ে, কিন্তু অ্যাট the same time মানে এই যে তেইশ জনের কথাটা বলা হচ্ছে সেটা মানে আমি মানে সবাই চাইছে সেটা আর কি ডিটেলসে আর কি, কারণ এরকম আর কি অনেক রিপোর্ট এর আগের মাসেও আর কি, যেটা আগে ডাক্তারবাবু বললেন, এর আগের মাসেও অনেক আর কি এরকম ডেথ হয়েছে, কি কারণে হয়েছে বা কোন পরিস্থিতিতে হয়েছে সেগুলো সবকিছুই আর কি বিপদ মানে বিচার করে দেখা দরকার। কারণ এরকম র্যান্ডম আর কি তেইশ জনের আর কি বললে সেটা আর কি আমাদের পক্ষে ডিল করাটা আর কি মুশকিল। কিন্তু এরকম নয় যে পেশেন্ট অ্যাটেন্ডেড হচ্ছে না, ইমার্জেন্সি খোলা আছে, সবকটা মেডিকেল কলেজ আর কি খোলা আছে, সিনিয়র ডাক্তার অক্লান্ত পরিশ্রম করছে আর সব পেশেন্টই অ্যাটেন্ড করা হচ্ছে। এরকম নয় যে কোনো পেশেন্ট বিনা অ্যাটেন্ড করে আর কি ফিরে যাচ্ছে।
কার্ডিওলজি, রেডিওলজি এবং অঙ্কোলজি এই তিনটে সুপার স্পেশালিটি বিভাগের কথা উল্লেখ করা হলো যে এখানকার পেশেন্ট অনেক গুরুত্বপূর্ণ এবং আপনাদের সরকারি হাসপাতাল থেকে পরিষেবা না পেয়ে তারা বেসরকারি হাসপাতালে যাচ্ছে, দিনের শেষে মুনাফা লুটছে বেসরকারি হাসপাতাল।
হ্যাঁ হ্যাঁ দেখুন কার্ডিওলজি যেগুলো আর কি বলা হলো, কারণ এই মানে সবকটা সরকারি হসপিটালে আমরা জানি যে কার্ডিওলজি, রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ, কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে, কোনো কিছু কিন্তু বন্ধ নেই, সবকটা ডিপার্টমেন্টই খোলা আছে, তারা অ্যানজিওগ্রাফিও আর কি হচ্ছে। তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশেন্ট পরিষেবা পাচ্ছে না। তাই জন্য হ্যাঁ হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালস এর উপর আর কি চাপ পড়ছে, কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে, সরকারি জায়গায় সবই খোলা আছে। আমরা আর কি এখনো যোগদান করিনি, তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে আর তারা কোনো পেশেন্টকে বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া, কতদিন আপনারা এই অবস্থান বজায় রাখতে পারবেন?
এটা আমরাও এটা আমরাও জানি না, এটা আমরাও মানে এক মাস ধরে আমরা অপেক্ষা করে আসছি, আরো আগামী দিনেও আমরা অপেক্ষা করে থাকবো, কিন্তু বিচারটা যেন আমরা পেয়ে মানে থাকি আর বিচারটা যেন আমরা নিয়েই যাই এখান থেকে, সেটাই হচ্ছে আমাদের কাম্য।
Thank you. আপনার নাম এবং
Roni Chakraborty, chest medicine department, second year.
মেডিসিনে P G T.
P G.
একদমই আমরা।